আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম অফার প্রাইসে কিছু পরি গাউনের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্রাউন টাইপ কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু অরেঞ্জ কালারের প্রিন্ট থাকছে সম্পূর্ণ। আর বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে।
টেকেন করা থাকবে, এখানে শো আর পিছনে একটা হিডেন জিপার দেওয়া আছে।
স্লিভসটা দেখিয়ে দেবো। ওকে, ব্যাক সাইডে কিন্তু তোমরা একটি হিডেন জিপার পাচ্ছ। স্লিভটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে স্লিভসটা দেখো, একদম টার্কি হাতার মধ্যে থাকছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা কুচি করা থাকবে, যার কারণে যখন পরবে খুব সুন্দর কিন্তু একটা আউটলুক আসবে। ওকে, হুম, এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এখানে কুচি করা থাকবে, পরি হাতা থাকবে আর কি। এটা বডি থাকবে আটচল্লিশ পর্যন্ত, আর লং থাকবে ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত। সাইজ আমাদেরকে জিজ্ঞেস করতে হবে, কারণ এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট নেই আমাদের কাছে।
ওকে, আর কাপড়
এটা প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে কালার থাকবে অনেকগুলা।
কাপড় কিসের মধ্যে? সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু নুট টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, তাই না? সর্বোচ্চ আটচল্লিশ পড়তে পারবে।
হ্যাঁ, বডি ফ্রি সাইজ আটচল্লিশ পর্যন্ত থাকবে, তবে সাইজ লং সাইজটা জিজ্ঞেস করে অর্ডার করতে হবে।
ওকে, মানে এক দুই পিস আছে তো, তো তোমাদের যার যেটা লাগবে ওটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিবে।
আমাদের তো পাইকারি দোকান, আর এটা ডিসকাউন্টে থাকবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
ওকে, নেক্সট একটা থাকছে ওয়াও ফার্স্ট, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছে।
এই যে এটা হচ্ছে ব্লু শেডের মধ্যে থাকবে।
আর প্রত্যেকটারই কিন্তু এরকম হিউজ পরিমাণে ঘের পাবে।
হ্যাঁ, আর এটার দুই পাশে পকেট থাকবে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো তো রেগুলার প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ, তো এটা যেহেতু আমাদের কাছে দুই এক পিস করে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তাই এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে একটা কালার, আর এগুলো দুই পাশে পকেট দেওয়া আছে, পকেট গুলো দেখা দিচ্ছি।
ওকে, এটারও দুই পাশে কিন্তু পকেট পাচ্ছ।
হ্যাঁ,
অনেকেই পকেট বরখা খুঁজো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এমনকি অ্যাডজাস্টেবল একটা বেল্ট থাকবে।
ওকে,
প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
এটার তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই এই কালারটার শুধু অনলি ফিফটি টু হবে আমাদের কাছে অ্যাভেলেবেল, ফিফটি ফোর ফিফটি সিক্স হবে না, মানে অ্যাভেলেবেল ফিফটি টু সাইজ আমাদের কাছে আছে।
ওকে, মানে এটা শুধু ফিফটি টু আছে, তো তোমাদের যার লাগবে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে,
ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আর কাপড় থাকছে সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই যে এটা তো কিন্তু সেম ভাবে, হ্যাঁ অনেক সফটের মধ্যে থাকছে, যার কারণে তোমরা কিন্তু রেগুলার রাফ টাফ ইউজ করতে পারবে।
এর কাপড়টা অনেক সফট, একদম মানে full premium. Price only ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। অনেকেই ব্ল্যাক কালার বরখা খুঁজে, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওকে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লাস্ট কালারটা।
এটার সাথে তোমরা ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এটাও কিন্তু বুকের পশনে সেম ভাবে টেকেন করা থাকবে। কোমরে ঘন করে কুচি থাকছে, নিচে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে।
ব্যাক পোর্শনেও কুচি করা থাকবে।
ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।